নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো পকোড়া কড়ি বা কড়ি পকোড়া। এটি গরমের দিনে খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি খাবার। চলুন তাহলে এটি কেমন করে বানাই আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আমি প্রথমে পকোড়া কড়ির জন্য পকোড়াগুলো বানিয়ে নেব। নিয়েছি আমি বেসন, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটুখানি পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো একটুখানি হিং। এবার আমি অল্প জল দিয়ে দিয়ে বেসনটা মাখিয়ে নেব। বেসনটা খুব পাতলা করলেও চলবে না, আবার খুব টাইট করলেও চলবে না। দেখুন এই রকম, এইভাবে আমি কিছুক্ষণ এটা রেখে দেব। এইবার আমি কড়িটা বানিয়ে নেব। আমি একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি দু চামচ বেসন। দু চামচ বেসনের মধ্যে আমি দিয়ে দেব দু বাটি দই। আমার জারটা ছোট, তাই আমি দুবার ধরে এটা ঘুরিয়ে নেব। আপনারা এটা এমনিতেও ফেটিয়ে নিতে পারেন, তো মিক্সিতে দিলে এটা খুব স্মুথ হয়। দেখুন কতটা স্মুথ হয়েছে। এবার আমি আরও একবার এক বাটি দই নিয়ে এটা ঘুরিয়ে নেব। দেখুন আমি এবার দু বাটি দই নিয়েছিলাম, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চার বাটি জল। আপনারা যেই পরিমাণে দই নেবেন তার ডবল জলটা দিতে হবে। দইটা যত টক হবে তত কিন্তু কড়িটা স্বাদ সুন্দর হবে, তাই চেষ্টা করবেন টক বেশি পরিমাণে টক দই নেওয়ার। আমার কড়িটা বানানো হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজতে হবে, নইলে কড়িতে দেওয়ার পর এটা গুলে যাবে। এবার আমি পকোড়াগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি মেথি আর একটুখানি জিরা। দেওয়ার পর দিয়ে দেবো আমি একটু আদা। আদা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে বানিয়ে রাখা কড়িটা আমি দিয়ে দেব। এটা দেওয়ার পর সমানে নাড়িয়ে যেতে হবে, নইলে নিচে লেগে যাবে। এবার আমি পুরোটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি হলুদ, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দেওয়ার পর আমি সমানে নাড়িয়ে নাড়িয়ে এটাকে অনেকটাই ঘন করে নেব। এটা ফুটে ফুটে যখন অনেকটাই ঘন হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা পকোড়াগুলো।
সরিয়ে দিই বলো কি গায়ে পড়ে যাবে?
পকোড়া দেওয়ার পর পকোড়াটাও অনেকটা জল আরও শুষে নেবে, তাই আর বেশি ঘন আমি করব না। এবার পকোড়া দেওয়ার পর আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। এবার এটা নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। এটা নামিয়ে নেওয়ার পর আমি আরেকটা তড়কা বানিয়ে নেব। দেখুন আমি আরও একটু তেল দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, আর আমি দিয়ে দেব এখানে আছে আমার সর্ষে আছে, মেথি আছে, আর আছে জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে আমি কারি পাতা। দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেব। এরপর ঢাকাটা খুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। এটা আমি দিলাম একটা সুন্দর কালার আসার জন্য। আর আমি দিয়ে দেবো একটুখানি হিং। হিং দেওয়ার ফলে একটা সুন্দর গন্ধ বের হয়। এবার নেড়ে চেড়ে নিয়ে আমি এই তড়কাটা এই পকোড়া কড়ির মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এটা গরমের দিনে বন্ধুরা রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে না, এটা খুবই তাড়াতাড়ি খুবই সহজেই এটা বানানো হয়ে যায়। আর এটা খেতেও কিন্তু খুবই সুন্দর। এই একটা তরকারি দিয়েই আপনাদের দুপুরবেলার ভাত পুরোই শেষ হয়ে যাবে। আপনারা একবার এটা বাড়িতে বানিয়ে দেখবেন, এটা খুবই সুন্দর লাগে খেতে। আশা করছি আপনাদের এটা বানিয়ে খাওয়ার পর খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, ফলো ও বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।